আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গরু বান দিয়ে একলাই শোয়ায় দেওয়া যায়, একলাই গরু শোয়ান যায়, একলা শোয়াবেন আপনারা। আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন বান দেওয়া হয় কিভাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
পাও বান্ধেন, পাও বান্ধেন।
দেখে আপনারা এইভাবে কৌশল করবেন, ইনশাল্লাহ আপনারা একলাই গরু শোয়ায় ফেলবেন। অবশ্যই কোনো ভয় নাই, কোনো কিছু নাই। এই বানটা দিলে আপনি অটোমেটিক গরু শুয়ে যাবে, যত বড় শক্তিশালী গরু হোক অটোমেটিক শুয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এবার কুরবানিতে, ঈদের কুরবানিতে আমি বহুত গরু আমি এইভাবে একলাই শুয়ে ফেলেছি। তবে আর মাথা দূর রাখতে হয়, আর সম্পূর্ণ কাজ আমি করেছি, একলাই সব কিছু করেছি। তো যাই হোক, পরে পরবর্তী যারা দাঁড়িয়ে আছে তারা পাও সাও সব বান্ধে পরে হুজুর নিয়ে জবাই করবে ইনশাল্লাহ। তো কেউ ভয় পাবেন না, আস্তে আস্তে সব কিছু হয়ে যায়। আগে অনেক মানুষ লাগে, চিন্তা করলে অনেক মানুষ লাগে, ইউটিউব দেখে আমি শিখেছি, তো অনেক মানুষ লাগে, তো এখন বর্তমান একলাই করা যায়। দেখেন আপনারা সবাই এটা চেষ্টা করবেন এইভাবে করার জন্য, কোনো মানুষ লাগবে না। তারপরে আপনারা একলাই বেঁধে পাও, চার পাও বেঁধে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।